আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আসলে আমার এই মোটরসাইকেলের টায়ারটি আমি কেনার পরে আমি আর কখনো টায়ার চেঞ্জ করিনি। তো এখন অলরেডি তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার চলার পরে আমি দেখতেছি সামনের টায়ার টায়ারটা একদমই খুব খারাপ অবস্থা হয়েছে। তো আমি এসেছিলাম আমার মোটরসাইকেলের বল রেসে চেঞ্জ করতে। তো এখানে এসে আমি ওই মেকানিক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, মোটরসাইকেল টায়ার কোথায় কাটে? তো সে আমাকে বললো যে ভাই, আমরাই টায়ার কাটি। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি টায়ারটা একটু কেটে নিই, কারণ আমরা যখন কর্নারিং করি বা খুব কর্নারিং পাশ দিয়ে যখন খুব স্পিডে যাই, দেখা যাচ্ছে কি বা আমি কাদা বা কোনো কিছু উপর দিয়ে যাই, তখন দেখা যাচ্ছে কি এই যে আমাদের ভিটগুলো, এই ভিটগুলো আমাদের খুব সাপোর্ট করে। তো এই জন্য আসলে আমার এই টায়ারগুলো কাটা, আর এই আমার মোটরসাইকেলের এই প্রথম টায়ার কাটছি। তো এই ভাইয়ের অভিজ্ঞতা আসলে বেশ ভালো, খুব সুন্দরভাবে টায়ারগুলো আমার কাটতে ছিল। এবং প্রথম প্রথম দেখতে অতটা বাজে লাগলো, যখন এই টায়ারটা আমাকে ফিনিশিং করে দিল আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি আবার একটা জিনিস খেয়াল করলাম যে আসলে মোটরসাইকেলটা মানে মোটরসাইকেল টায়ারটা অনেক দিন হয় মানে ইউজ করা হয়েছে, তো তো টায়ার মানে কাটার ফলে মানে দেখা যাচ্ছিলো যে আমার যে মোটরসাইকেলের তলে যে একটা যে সুতার মতো একটা নেট নেট থাকে একদম তলে, সেটা হালকা হালকা বেরিয়ে আসতেছিল। তো এতে করে বুঝলাম যে যা হচ্ছে তাতে করে আমি আরও দশ পনেরো হাজার কিলো চালাতে পারবো মোটামুটি, যদি আহামরি কোনো সমস্যা না হয়। তো এই ভাই আসলে মোটরসাইকেল টায়ারের কাটিংটা খুবই ভালো ছিল এবং দেখতে পাচ্ছেন যে এক সাইড আমার কাটা শেষ। আর বিশেষ করে এফজেডের মোটরসাইকেলের টায়ারটা একটু মোটা হয় বিধায় আসলে ওর কোনো সমস্যা হচ্ছিল না। আর এই।